BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রুই মাছের ঝাল বানিয়ে দেখাবো। বন্ধুরা, রুই মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার ধনে পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখেন শুকনো লঙ্কা, আদা, হলুদের গুঁড়ো আর গোটা জিরে দিয়েছি। এই আমার লেগেছে দেখেন। এটা আমি মিহি একটা পেস্ট বানিয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দেব। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো এক এক করে ছেড়ে দেব। রেসিপিটা কিন্তু আপনারা পুরোটাই দেখবেন আর আপনাদের কেমন লাগছে বলবেন। যতগুলো ধরে ততগুলোই আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এক সাইডটা হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। এই মাছটা হচ্ছে এক নম্বরে দেশি মাছ, মিষ্টি জলের মাছ। এইভাবে ঝাল বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি ওর সঙ্গে একটু বড় বড় সাইজে একটু বড়ি দেবো, জানেন? এই দেখেন, বড় বড় সাইজে একটু বড়ি দেবো। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিয়ে একেবারে ফিরছি। তো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এই যে পাঁচখানা বড়ি, বড়িগুলো বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো আমি ভেজে নিয়েছি, বড়িগুলো আমি এবারে তুলে নেব। এরপর দিয়ে দেবো এখানে অল্প করে, এই তেলেই করব, আর তেল দেবো না, অল্পটুকু জিরে ফোড়ন, কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এখানে টমেটো, দিয়ে দিলাম। এবার টমেটোটাকে মিনিট এক থেকে দেড় মিনিট একটু কষিয়ে নেবো কি দু মিনিট একটু ভেজে নেব, কষিয়ে নেবো না, ভেজে নেব।
টমেটোটা আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। এটাকে আমি মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। আমি ছোটোখাটো রেসিপি দেখাই আপনাদের, যেহেতু আমাদের খাওয়া দাওয়া খুবই কম, ছোটো ছোটো করে রেসিপি আপনি বানাই। এটা দু মিনিটের মতন কষিয়ে নেব। আর কষানোর সময় দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কাটা আছে না, চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, যাতে ফ্লেভারটা ঝোলের মধ্যে যাতে চলে যায়। দিয়ে দিলাম। এবার এটা মিনিট দুই ধরে আমি এটা কষিয়ে নেব। এই কষানোর মধ্যে দিয়ে দেবো লবণটা, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি টেলটেলে ঝোল হবে না। জলটা আমি দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। রেসিপি আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। মাছগুলো দিয়ে দিলাম। এবার আস্তে করে উপরে বড়িগুলো আমি দিয়ে দেবো। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা আমি আরও পাঁচ মিনিট রান্না করব, তবে এটাকে নামিয়ে দেবো। আর একটু ডুবি ডুবি দেবেন, যেহেতু ঝোল অল্প করেছি, গামাখা গামাখা হবে, একটু সামান্য সামান্য রস হবে, সেইভাবেই করছি। তো বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। এইভাবে একবার ট্রাই করবেন। লবণ টবণ আমার সব কিছু ঠিক আছে, নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন বন্ধুরা এইভাবে বানিয়ে খাচ্ছেন, কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খেয়েছি যেভাবে খাই সেভাবে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এভাবে অনেক খাবেন।